আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার ছাতিয়ান মেলায়। দেখতে পাচ্ছেন এই যে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এর ভিতরে কিন্তু এই মেলা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মানুষে। দেখেন এই যে এখানে কি পরিমাণ পানি, এর ভিতরে কিন্তু অনেক মানুষ চলে আসছে। এখানে এই মিষ্টির দোকান, মিষ্টি বিক্রি হচ্ছে, বেশ কয়েকটি কিন্তু মিষ্টির দোকান আছে এখানে। কেমন বেচা কিনে হলো ভাই মিষ্টির ভিতরে?
একবার ভাই, এক ধরা একদম ভাই,
একদম ধরা না? প্রতি বছর তো অনেক মিষ্টি বেচা কিনে হয়।
হ্যাঁ ভাই একদম।
এই মেলায় মানিকগঞ্জে সবচেয়ে বেশি মিষ্টি বিক্রি হয়ে থাকে। দেখেন প্রায় 30টারও বেশি মিষ্টি দোকান আসছে এই মেলায়, কিন্তু মিষ্টি বেচাকিনি করতে পারেনি। এই যে কি পরিমাণ পানি, এর ভেতরে কিন্তু মানুষ চলে আসছে, তারপরেও কিন্তু মিষ্টি তেমন বেচাকিনি হয়নি। এই যে বল ভরে ভরে তারা মিষ্টি নিয়ে আসছে, যে এখানেও মিষ্টি নিয়ে আসছে, কিন্তু বিক্রি হয় নাই। হাজার হাজার মানুষ কিন্তু এই বিকেলবেলা মেলায় চলে আসছে। এখানে পূজা হচ্ছে, এখানে মিষ্টি বেচাকিনি হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে মিষ্টি দোকান আসছে গ্রামের মেলায়। এভাবে কিন্তু মেলায় মিষ্টি বেচাকিনি হয়ে থাকে, কিন্তু আজকে বৃষ্টির কারণে তেমন মিষ্টি বেচাকিনি হয়নি। এই যে এখানেও মিষ্টি দোকান, এখানে মিষ্টি দোকান, বেশ কয়েকটি কিন্তু এখানে মিষ্টি দোকান আসছে, কিন্তু আজকে বেচাকিনি না হওয়ার কারণে সবার মন খারাপ। এই যে এখানে কিছু কিছু মিষ্টি বিক্রি হচ্ছে, কারণ বৃষ্টির কারণে অনেক মানুষ আজকে মেলায় আসতে পারেনি, খুবই খারাপ অবস্থা। এই যে এখানে ঝাল চানাচুর বিক্রি হচ্ছে। গ্রামের মেলা মানেই 12 বাজার ঝাল চানাচুর বেচাকিনি হয়ে থাকে। এই যে ওনারা হাতে মাখা ঝাল চানাচুর বিক্রি করতেছে। এই যেখানে ফুচকা বিক্রি করতেছে। এরকমই কিন্তু গ্রামে একদম খুবই জমজমাট গ্রামীণ মেলা হয়ে থাকে। গ্রামীণ মেলা মানে খুবই জমজমাট মেলা হয়ে থাকে। এই যে ভাইয়েরা এখানে 12 ভাজা খাচ্ছেন। ভাই এই কাদার ভিতরে আসছেন মেলায়, কেমন লাগতেছে? 12 ভাজা খাচ্ছেন সবাই মিলে না? প্রতি বছর আসেন না এই মেলায়?
আমরা সব সময় আছি বাজার মানে যতদিন জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে।
আচ্ছা, এই কি মাসে হয় এই মেলাটা? আচ্ছা, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার এই মেলাটি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও কাকা ঝাল চানাচুর 12 ভাজা বলে আমরা বিক্রি করতেছে, মানুষ খাচ্ছে। সকল বয়সী মানুষই কিন্তু এই প্রিয় খাবার এটা সবাই খেয়ে থাকেন। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের খাবার, মুখরোচক খাবার বিক্রি হচ্ছে। এই পাশে পেঁয়াজও বিক্রি হচ্ছে। এই যে এই পাশে লিচু বিক্রি হচ্ছে। লিচু কত করে বিক্রি হলো ভাই? কত করে কিনলেন?
320, 320।
320 টাকা করে লিচু বিক্রি হলো। সিরিয়ালে খালি লিচুর দোকান, এখানে লিচু বিক্রি হচ্ছে। কি পরিমাণ ভিড় লিচুর এখানে। এই ঘুড়ি ঘুড়ি কিনলো। এই ঘুড়ি কত দিয়ে কিনলা বাবা? 150 টাকাতে কিনছো না? 150 টাকাতে এই ঘুড়িটা কিনছে। দেখেন লাল সবুজ। মেলায় যেখানে আম বিক্রি হচ্ছে, দেশি আম। গ্রামের মেলা মানেই কিন্তু সকল কিছু তো একদম পরিপূর্ণ থাকে, আপনারা সকল কিছু পাবেন। এই যে ঘুড়ি নিয়ে আসতেছে, হাতে মিষ্টি, হাত বোঝাই মিষ্টি। তারপরে এই পাশে সবজিও বিক্রি হচ্ছে, এখানে হাত পাখা বিক্রি হচ্ছে, এই পাশে কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে। একটু সামনে গিয়ে দেখাই, দেখি বাবা একটু।
সেই।
এই যে পাশে চটপটি ফুচকা বিক্রি হচ্ছে, মুরব্বীরাও খাচ্ছে এখানে চটপটি ফুচকা। কসমেটিক্স আইটেমের এই পাশে যাই একটু, এই পাশে কসমেটিক্স আইটেম, বাচ্চাদের খেলনা এসব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে বেশ কয়েকটি কসমেটিক্সের দোকান রয়েছে যেখানে কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে, খেলনা বিক্রি হচ্ছে। এই যে এখানে সকল ধরনের চুড়ি, তারপরে কানের দুল, ব্যাগ এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হলো ভাই?
অবস্থা ভালো না ভাই, বৃষ্টি।
বৃষ্টির কারণে না? বৃষ্টির কারণে আজকে মানুষজন তেমন আসতে পারেনি। তো 3 দিন ব্যাপী এই মেলা, আজকে প্রথম দিন। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটাই লোকজন কম আসছে আজকে, দেখতে পাচ্ছেন। এই যে বেচাকেনি একটু কম। তোমরা কোথা থেকে আসছো? কি কি কিনলা?
এই অনেক পদের খেলনা মেলনা কিনছে।
বাচ্চা নিয়ে আসছেন না? আর কি কি কিনবেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে কিনবো অনেক কিনছি, লেচু মেচু আগর বাগর কিনছি, আরো কিনবো অনেক কিছু। এখনো কেবল আইলাম এই মাত্র।
বেশ কয়েকটি কিন্তু এখানে কসমেটিক্সের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বেচা কিনেও মোটামুটি হচ্ছে, বৃষ্টি না হলে কিন্তু প্রচুর লোকজন আসতো। ভালো আছেন না? কি কিনলেন? মাছ কিনলেন নাকি? এই ভাই কিন্তু বড় একটি মাছ কিনলেন, আরো লিচু কিনলেন। এটা কি বাড়িতে নিয়ে যাবেন না শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছেন?
শ্বশুর বাড়িতে ভাই।
আচ্ছা, কেমন লাগতেছে এখানে এসে?
অনেক ভালো।
আচ্ছা, এই মেলায় কিন্তু ঘুড়িও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ঘুড়ি নিয়ে আসছে, কয়েক রকমের ঘুড়ি কিন্তু এখানে ওনারা নিয়ে আসছে। কয়রা ঘুড়ি, চিলা ঘুড়ি, বাজ ঘুড়ি। আপনি নিয়ে আসছেন না ঘুড়ি?
আমি
কয় রকমের ঘুড়ি নিয়ে আসছেন?
কোরিয়া গুড্ডি আনছিলাম, চিলিয়া গুড্ডি আনছিলাম, ডাপুস আনছিলাম।
বিক্রি হলো কয়টা?
বিক্রি মোটামুটি 18টা করছি।
18টা। এই যে ওনার মোটামুটি ঘুড়ি বিক্রি শেষ। এই যে এখানেও কয়েকটা ঘুড়ি এখনো রয়ে গেছে। এই পাশে কিন্তু মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট বড় সব সাইজের মাছই আছে এখানে। সিলভার কার্প মাছ আছে, কাতল মাছ আছে। এই যে এখানে কাতল মাছ, পাঙ্গাস মাছ আছে। এই পাশে পাঙ্গাস এবং রুই মাছ বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হলো মাছ?
মাছ ভালো বিক্রি হয়েছে।
মাছ ভালো বিক্রি হয়েছে না? কি কি মাছ নিয়ে আসছিলেন?
রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ।
আচ্ছা, মাছ এবং কাতল মাছ আছে, এই যে আরো বের করতেছে। কেমন বিক্রি হলো মাছ? ভালোই না?
বৃষ্টি তো, বৃষ্টি না হলে ভাই ফুরাই যেত।
আচ্ছা, এখানে কাকা দেখতে পাচ্ছেন জিলাপি, নিমকি, গজা, বাদাম নিয়ে আসছে। কেমন বিক্রি হলো?
কেবল আইলাম বৃষ্টির কারণে।
আচ্ছা, বেচাকিনি 3 দিনই আসবেন?
হ্যাঁ,
3 দিনই আসবেন। সবকিছু নিজে বানানো?
সব নিজের বানানো।
সব নিজে বানিয়ে নিয়ে আসছেন মেলায়। এভাবে কিন্তু গ্রামের মেলায় সবাই নিজেদের বানানো খাবার নিয়ে আসে বিক্রি। বাসায় আসছেন এখানে মেলাতে, কেমন লাগতেছে?
এটা আমার শ্বশুর বাড়িতে। অনেক ভালো।
কি কি কিনলেন মেলায়?
শ্বশুর বাড়ি একটা মিষ্টি কিনছি, আরো কিছু কিনবো, লেচু কিনবো, আমেতি কিনবো, আরো কিছু কিনবো ইত্যাদি।
সব মিলে কেমন লাগতেছে মেলায় এসে? সব মিলে কেমন লাগলো মেলায় এসে?
অনেক ভালো।
ছাতিয়ান এই মেলাটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার হয়ে থাকে। 3 দিন ব্যাপী এই মেলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু অনেক লোকজন চলে আসছে এই মেলায়। আগামীকাল এবং পরশুদিনও এই মেলা থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।